কারেক্ট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রে তোমাকে অবশ্যই ভার্বের কারেক্ট ফর্ম লেখার জন্য সাবজেক্ট এবং টেন্স নির্ণয় করতে হবে। তো আজকে আমি পাস্ট সিম্পল টেন্সের কিছু মার্কার দেব, যেগুলো দেখলে কোনো সেন্টেন্সে যদি সেই মার্কারগুলো পাও তাহলে ধরে নেবা যে সেটি পাস্ট সিম্পল টেন্স, এবং তোমরা জানো যে পাস্ট সিম্পল টেন্সে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসে। তো চলো আমি সেই মার্কারগুলো যদি একটু লিখি। মনে রাখবা, কোনো সেন্টেন্সে যদি ইয়েস্টারডে থাকে, ইয়েস্টারডে, এরপর হচ্ছে লাস্ট মান্থ, লাস্ট উইক, এরপর ধরো যে লাস্ট নাইট। খুব মানে সহজ কিছু দিচ্ছি যেগুলো মানে এগুলোর বাইরে তোমাদের পরীক্ষা আসার কথা না, যেহেতু তোমরা 4, 5 বা 6-এ পড়ো। এরপর ধরো যে অ্যান আওয়ার এগো, এরপর ধরো যে আ ফিউ মিনিটস অ্যাগো। তো এগুলো আরও দিয়ে একটা দেওয়া যেতে পারে, যেমন হচ্ছে 2 days ago, 2 days ago, 3 days ago, এরকম হতে পারে, অথবা লাস্ট সানডে, লাস্ট মানডে। তো এরকম যদি থাকে, মানে এই টেন্স মার্কারগুলো যদি থাকে, মার্কার অর্থ হচ্ছে চিহ্ন বা সংকেত, মার্কার মানে এগুলো দেখে আমরা টেন্স নির্ণয় করতে পারি। মার্কার মানে এগুলোর বাংলা হচ্ছে চিহ্ন বা সংকেত, মানে এগুলো হচ্ছে টেন্সের সংকেত বা চিহ্ন, যেগুলো দেখলে আমরা বুঝবো যে এটা পাস্ট সিম্পল টেন্স। আমি যদি একটা এক্সাম্পল দিই, যেমন হচ্ছে I went to Dhaka yesterday, আমি গতকাল ঢাকায় গিয়েছিলাম। দেখো এই যে ইয়েস্টারডে রয়েছে, তো এটা পাস্ট সিম্পল টেন্স, এবং দেখো সাবজেক্টের অনুযায়ী, সরি সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম, এখানে কিন্তু গো থেকে ওয়েন্ট হয়েছে। তো এইগুলো হচ্ছে মার্কার। এখন আমরা কিছু প্র্যাকটিস করব, চলো, যাতে আমরা ভার্বের কারেক্ট ফর্মগুলো লিখতে পারি। দেখো এখানে দেওয়া আছে যে আই ব্র্যাকেটে ভিজিট my grandmother yesterday. তো এখানে তোমাকে ভার্বের কারেক্ট ফর্মটা বসাতে হবে। আমি একটু ছোট করে নিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। আচ্ছা দেখো, তাহলে বুঝতে পারছো যে এখানে আমরা কি লিখব।
যেহেতু এখানে আমরা টেন্স মার্কার দেখতে পাচ্ছি ইয়েস্টারডে রয়েছে, এবং আমি একটু আগে কিন্তু বলেছি যে কোনো সেন্টেন্সে যদি ইয়েস্টারডে থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্স। সাধারণত এটা ইয়েস্টারডে থাকলে কিন্তু তোমার পাস্ট কন্টিনিউয়াস এবং পাস্ট পারফেক্টও হতে পারে, কিন্তু 4, 5, 6-এর জন্য এত কঠিন শিখতে হবে না। তবে সাধারণত আমি যে মার্কারগুলো লিখে দিলাম সেগুলো থাকলে পাস্ট সিম্পল টেন্সই হয়। তো পাস্ট সিম্পল টেন্সের স্ট্রাকচার তোমাকে জানতে হবে, তার মানে কি সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে, অর্থাৎ ভিজিট থেকে হয়ে যাবে visited. I visited my grandmother yesterday. এই যে আমি ভিজিটেড লিখলাম, এটাই হচ্ছে এই ভার্বটার কারেক্ট ফর্ম। টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী এটাই হচ্ছে কারেক্ট ফর্ম। যদিও পাস্ট সিম্পল টেন্সের সাবজেক্ট ম্যাটার করে না, কারণ সাবজেক্ট ফার্স্ট পার্সন হোক আর থার্ড পার্সন হোক সবার জন্য কি বসে, সাপোজ do থেকে ডিড বসে। আচ্ছা, যেহেতু মানে ভার্বের পাস্ট ফর্ম কিন্তু সাবজেক্ট অনুযায়ী বসে না, পাস্ট ফর্ম যে কোনো সাবজেক্টের জন্য পাস্ট ফর্মই হয়। ওকে, নেক্সট হচ্ছে she dash her room last night. দেখতে পাচ্ছ ক্লিন দেওয়া রয়েছে এবং এখানে টেন্স মার্কার হচ্ছে লাস্ট নাইট, আমি কিন্তু লিখে দিয়েছি একটু আগে। তো লাস্ট নাইট যেহেতু রয়েছে তার মানে এটা পাস্ট সিম্পল টেন্স এবং ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে, সো এটা হবে ক্লিন থেকে ক্লিনড, ক্লিনড। নেক্সট হচ্ছে দে ব্র্যাকেটে গো রয়েছে to the zoo 2 days ago. আমি এটাও লিখে দিয়েছিলাম যে 2 days ago, 3 days ago এরকম যদি কিছু থাকে তাহলে সেটা অবশ্যই পাস্ট সিম্পল টেন্সে হবে, এবং পাস্ট সিম্পল টেন্স মানেই সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম, সো গো থেকে হয়ে যাবে ওয়েন্ট। আরেকটা জিনিস মনে রাখবা যে তোমাদেরকে কিন্তু ভার্ব সম্পর্কে, অ্যাকশন ভার্বগুলো সম্পর্কে প্রচুর আইডিয়া রাখতে হবে। তো এরপর হচ্ছে আর দিয়ে একটা করব আমরা। এরপর হচ্ছে we dash ব্র্যাকেটে ওয়াচ রয়েছে a movie last week, last weekend, আচ্ছা মানে শেষ সাপ্তাহিক ছুটিতে তার আমরা কি দেখেছিলাম, আমরা একটা মুভি দেখেছিলাম। তো ওয়াচ রয়েছে, ওয়াচ থেকে এটা পাস্ট ফর্ম হচ্ছে ওয়াচড, ইডি যোগ করতে হবে। My brother ব্র্যাকেটে break his toy yesterday, yesterday থাকলে তো কোনো কথাই নেই, এবং এটা খুব কমন একটা টেন্স মার্কার যেটা থাকলে আমরা বুঝতে পারি যেটা পাস্ট সিম্পল টেন্স হবে। এবং পাস্ট সিম্পল টেন্স মানে সাবজেক্টের পরে এই যে my brother, এটা কিন্তু এটা হচ্ছে সাবজেক্ট। তো ব্রেকের পাস্ট ফর্ম হচ্ছে ব্রোক, ব্রোক। আচ্ছা, এরপর হচ্ছে he dash a new pen last week. আচ্ছা লাস্ট উইক, দেখো লাস্ট উইক রয়েছে, তার মানে পাস্ট সিম্পল টেন্স, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে। বাই যেহেতু রয়েছে, বাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে বট, বট। তো এটাই হচ্ছে কারেক্ট ফর্ম অফ ভার্বস, মানে হচ্ছে টেন্স এবং সাবজেক্ট অনুযায়ী তোমাকে ভার্বকে অ্যাগ্রি করতে হবে এবং বসাতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।